আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa ভোরবেলা চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে 5:20, আর এই 5:20 থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর অর্পণ এখন ব্যাগ গাদা করে কোথায় যাচ্ছে, তবে অর্পণ শুধু একা যাচ্ছে না, সাথে কিন্তু আমিও যাচ্ছি, বেরো বেরো করতে যাচ্ছি। কালকে ছিলাম হাজরাপুর, আমি বলেছিলাম যে মাস্ট আমাকে বাড়ি ফিরতেই হবে। কাল রাত 2টো পর্যন্ত ব্যাগ গুছিয়েছি, আর এখন এই ভোর, এখন আমরা বেরিয়ে পড়ছি।
ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থেকো।
তুমি ফোন করো, কারণ কখন তোমরা কি অবস্থায় থাকো, আমি তো ফোন করলে ধরা টরার অসুবিধা।
হ্যাঁ, খুব চাপ।
হ্যাঁ।
দেখো এখন অ্যালার্ম বাজছে 41।
যাও বাবা, এটা কত দূর?
তুলবি না?
সাবধানে থেকো।
খেকুন তোরে। দেখো দেখতে দেখতে কিন্তু আমরা বাড়ি ছেড়ে চলেও এলাম। আর এই যে এখন আমরা মাঝদিয়া স্টেশনে, মাঝদিয়া স্টেশন থেকে ট্রেনটা হচ্ছে 5:55 মাঝেরহাট লোকাল। এটা ধরে আমরা এখন যাব কলকাতা। আর এই কলকাতা থেকে আমরা ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের ভ্লগগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই ভালো লাগবে। দেখো দেখতে দেখতে কিন্তু ট্রেনও চলে আসলো। আমরা স্টেশনে এসে ওই 3-4 মিনিট মতো বসলাম, তারপরে দেখলাম ট্রেন। আর এই দেখো অর্পণ ট্রেনের মধ্যে কী করছে দেখো, যে আমি বললাম একটু ঠিকঠাক হয়ে বসো, ওই দেখো ওরকম করছে জানো। আর বাইরের দিকে তাকিয়ে বেশ বাইরের দৃশ্যটা তো বেশ ভালোই লাগে, যেহেতু এখন বর্ষাকাল, চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে কিন্তু অপূর্ব লাগে। দেখো বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় কলকাতা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো একটু পরেই যাব। এই বাইরেটা দেখে কিন্তু অনেকটা শিয়ালদা স্টেশনের মতো লাগছে, কিন্তু না গো, এটা হচ্ছে কলকাতা। ট্রেনের মধ্যে একটা জবরদস্ত ঘুম দিয়েছিলাম, তারপরে দেখো ঘুম থেকে উঠে প্রায় আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। আর আমাদের ট্রেন এখন আছে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে কাজিরাঙা এক্সপ্রেস। আমরা এখন যাচ্ছি Guwahati. আর এখান থেকে আমরা কোথায় যাব এতক্ষণে হয়তো তোমরা বুঝেই গেছো, তাও আমি জানাই। আমরা এখন যাচ্ছি shillong. হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে এই দু একদিন আগেই আমরা টিকিটটা করলাম ট্রেনে, তারপরে আমরা রেডি হয়ে এই যে দেখো বাড়ি থেকে বেরিয়েও পড়লাম। দেখতে দেখতে কিন্তু আমরা ট্রেনও একটু পরে ধরবো।
এটাই না 1 2
একদম এই কোনো খাটনি নেই।
1 2 এটা ও না,
এবারে ওই দেখ মিডিল, ওপরে অন্য কেউ রে। এবার ঠাকুর ঠাকুর একটা বয়স্ক লোক বেশি না, ওপরে গেছি মাথা বেঁধে যাবে।
মাথা ব্যথা হবে, কিন্তু মিডিলে সব থেকে সমস্যা সারাদিন।
কেন তো তুই আর আমি ওখানে উপরে, উপরের জন্য উপরে না।
এরকম ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম কটায় বলো তো? আমরা ওখান থেকে 6:50-এ ট্রেনটা ধরেছিলাম, তারপরে ট্রেন ধরে মাঝেরহাট লোকাল ধরে আসলাম আমরা কলকাতা স্টেশনে। এখান থেকে আমরা কাজিরাঙা ধরছি। এখন তাহলে কোথায় যাচ্ছি তোমরা আশা করি বুঝতেই পেরেছো। তো চলো আমাদের সাথে একটু ঘুরে আসবে, আশা করি ভালোই লাগবে। তো আর অর্পণবাবু গেল একটু বাইরে, আমরাও বাইরে গেছিলাম, মানে দুজন মিলে বাইরে গেছিলাম, জল টলগুলো নিয়ে আসলাম। তারপরে ও আবার এখন গেল, ও সেই ওই ট্রেন থেকে বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো আরও কিছু খাবার জিনিস দেখতে গেল, কিছু নিয়ে আসলাম এখন, সাথে করে কিছু নিয়ে এসেছি, আর যেগুলো আর কিছু যদি পাই তো সেগুলো নিয়ে আসতে গেল। দেখ কেমন লাগে, ঘেমে গেছিস তো?
হ্যাঁ
বলছি ঘেমে গেছিস তো?
ও বাবা।
বললাম না যে অর্পণ একটু বাইরে গেছে কিছু খাবার নিয়ে আসার জন্য, ও নিয়ে এসেছে একটু ভেজ প্যাটিস, তো সেটাই এখন খেয়ে নিচ্ছে। আর এটা খেতে বেশ ভালোই লাগে, আর সেরকম কিছু পাইনি খাবার জিনিস, তো যা পেয়েছি সেটাই নিয়ে এসেছে আর কি। ও অনেকটাই একদমই বাইরে গেছিলো, কলকাতা জংশনের বাইরে আর কি। আমরা কিন্তু একদম ঠিকঠাক টাইমে এসেছি, হ্যাঁ, তো খুব বেশিক্ষণ বসতে লাগবে না, মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো আমরা বসে দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেনটাও রওনা দিল আমাদের গন্তব্যের দিকে। তাহলে আমাদের সাথে থাকো আর দেখতে থাকো সব ব্লগগুলো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এদিকে না আমরা ট্রেনে উঠে আমাদের একটু খেতে ইচ্ছা করলো চা, এই যে চা দাদা চা নিয়ে আসলো, তখন অর্পণ বলে উঠলো একটু চা নাও। এই দেখো আমরা এখন লিকার নিয়ে নিচ্ছি, লিকার চা খাবো, তারপরে কি করবো না করবো সবটাই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। দেখতে দেখতে কিন্তু একটা স্টেশনে দাঁড়িয়েও পড়লো ট্রেন, মানে অনেকটা কিন্তু আমরা পৌঁছেও গেছি। আর মনে হচ্ছে যেন আমরা বর্ধমান ছেড়ে আসলাম। আর দেখো বর্ধমান ছেড়ে এসে এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তবে হ্যাঁ সবুজের সাথে মেঘটাও কিন্তু দারুণ দারুণ। তো এই সমস্ত কিছু দৃশ্য দেখতে দেখতে আমরা এখন রওনা তো দিয়েছি অনেকক্ষণ আগে, তার মাঝে একটু ঘুম এই সব কিছু করতে করতে আমরা কিন্তু পৌঁছে যাবো। ওদিকে অর্পণ আবার খাবারের অর্ডার দিয়েছিল, তো খাবারটা নিতে আমরা কিন্তু এখন নেমে পড়েছি রামপুরহাট স্টেশনে। দেখো খাবার নিয়ে উঠে আমরা কিন্তু খেয়েও নিয়েছি, তারপরে একটা করে ঘুমও দেওয়া হয়ে গেল। অর্পণ ওদিকে এখনও ঘুমাচ্ছে আর আমার ঘুম হয়ে গেছে। মা একটু আগে ফোন করেছিল, তো সেই ফোন পেয়ে আমি তো জেগে গেছি, কিন্তু অর্পণ ওদিকে ঘুমাচ্ছে। কিছুক্ষণ পর অর্পণকেও আমি টেনে তুললাম, আর ও উঠে ওই আর কি গল্প শুরু হয়েছে দুজনার।
তারপর কিছুক্ষণ পর আবার খেতে ইচ্ছা করলো কফি, এই যে নিয়ে নিলাম একটু কফি। আর কফিটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হচ্ছে। তো দেখো প্রথমবার খেয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। তো অর্পণ আবার সেটাই বলছে, প্রথমবার তো দেখো ভালো লাগবে, তারপর আবার মুখে দাও। তো এই সমস্ত কিছু করতে করতে মানুষজন আমাদের সাথে যারা ছিল তারা অনেকে নেমেও গেছে, আবার নতুন মানুষজন উঠেছে, কিন্তু আমরা আমাদের জায়গাতেই রয়ে গেছি। আর এখন আমরা পৌঁছে গেলাম new jolpaiguri. আর new জলপাইগুড়িতে এখানে যেহেতু কিছুক্ষণ দাঁড়িয়েছে, 7-8 ওই 10-15 মিনিটের স্টপেজ ছিল, তো অর্পণ গেছে একটু জল আনতে আর একটু চিপস নিয়ে আসতে। আর এদিকে আমাদের ডিনারের অর্ডার দেওয়া ছিল, তো সেটাই আর কি দিয়ে গেল। তারপরে দেখো দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম new aliporeduar। আর এই প্ল্যাটফর্মে কিন্তু আমি এখন নামবো, তার কারণ একটু পরে জানাচ্ছি, দাঁড়াও আগে নেমে নিই।
এ দেখো এখন এসে পৌঁছলাম new aliporeduar। আর এই স্টেশনটা তোলার কারণ হচ্ছে এখানে আমার বড় মাসির বাড়ি, মাসির না আসার কথা ছিল, কিন্তু ট্রেনটা লেট। আর আমি মাকে বলেছি এক ট্রেন, মা শুনেছে অন্য এক ট্রেন, কাঞ্চনজঙ্ঘা শুনেছে। তো মা শেষে এরকম সন্ধ্যাবেলার দিকে রেডি হয়ে গেছিলো। তারপরে আমি আবার বারণ করলাম, এ দেখো তারপরে আমি আবার বারণ করলাম যে এত রাত হয়ে গেছে, এত রাত্রে আর আসতে হবে না, তো মাসি সেই জন্য আর আসেনি। কারণ এই পাশেই মাসির বাড়ি, বড় মাসির বাড়ি আমার। যাই হোক মাসির সঙ্গে দেখা হলো না, নেক্সট দিন যখন ফিরবো তখন যদি দেখা হয় তো হবে, আগে থেকে একটু ফোন করে নিই।
অর্পণ ওদিকে ঘুমাচ্ছে, অর্পণকে ডেকে ডেকে কিছুতে পারলাম না, আমাদের ডিনারটা কমপ্লিট করতে হবে, অনেকক্ষণ আগে আমরা নিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তারপরে যাই হোক ডেকে ডেকে তোলা গেল। আর আমাদের মেনুতে ছিল অর্পণ হচ্ছে ভেজ নিয়েছিল, আর আমি এদিকে হচ্ছে ডিম নিয়ে নিয়েছিলাম। তো এই আর কি আমাদের খাওয়া দাওয়া শেষ করে দেখো আমরা 3:45-এর সময় স্টেশনে নামলাম। ফাইনালি আমরা Guwahati নেমে গেলাম। এরপরে আমাদের বাইরে যেতে হবে, তারপরে আবার আমাদের যে মেন গন্তব্য সেখানে যাওয়ার বন্দোবস্ত করতে হবে। তো সেই সমস্ত আলোচনায় করছি আমি আর অর্পণ যে কীভাবে কি করা যায় না যায়। তাছাড়া দেখো এখন তো বর্ষার সময় বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টিও হচ্ছে বাইরে, একটু তো ভয় লাগছে যে কিভাবে কি করব, নতুন জায়গায় প্রথম আসলাম। তারপর আবার এত ভোরবেলা 3:45 বাজে, এখনও বাইরে অন্ধকার, সেটাই আর কি একটু গা ছমছম করছে যে কি করব না করব। আমরা দুজন, আর যদি টিম সমেত আসতাম তাও সেটা আলাদা ব্যাপার ছিল। দেখো আমরা বাইরে আসতে আসতে ওদিকে আকাশটা প্রায় আলো হয়ে আসলো। আর এদিকে হচ্ছে আমরা চা খেয়ে নিলাম একটু। চা খাওয়ার পর আমরা ডিসিশান নিলাম আমরা শেয়ারিং কারেই যাব। তো এ দেখো আমরা এখন এই গাড়িটা মোটামুটি আমরা এদিকে আসতে না আসতে আমাদেরকে ডেকে নিল, তো এটাতেই যাই। এরপরে কি হবে না হবে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো, দেখি সামনে কি পরিস্থিতি, কেমন ওয়েদার। ওয়েদার তো একদমই ভালো না, বৃষ্টির সময় এসেছে, বৃষ্টি একটু হবে জানি, তাও এসব দিকে তো একটু বেশি বৃষ্টি, সেই ভয়টাই পাচ্ছি আর কি।
তো রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তা তো খুবই সুন্দর, আর চার সাইডটাও খুব সুন্দর, ওয়েদারটাও বেশ ভালো, হালকা হালকা একটু ঠান্ডা লাগছে। তো আমাদের হচ্ছে গাড়ির কাচটা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঠান্ডাটা একটু যেন কম লাগলো। দেখো দেখতে দেখতে কিন্তু আমরা আবার এদিকে নেমেও পড়লাম, নেমে আবারও একটু চা। একদম ভোরবেলা লোকজন সেরকম নেই, এরকম একটা ট্যুরিস্ট প্লেসে একদম ফাঁকা ফাঁকা। তারপর আবার আমাদের এদিকে হোটেল বুক করা নেই, কি করব সেটাই আর কি ব্যাপার। অনেকগুলো হোটেল খোঁজার পর এই যে আমরা ফাইনালি একটা হোটেলে আসলাম, এটাতে এখন আমরা থাকবো একটা রাতের জন্য। তাছাড়া কি বলতো, আমরা তো কোনো প্ল্যান করে আসিনি, তো কীভাবে কি করব সেটাই আর কি আমাদেরকে বসতে হবে দুজনার, যে এক স্টেপ বাই স্টেপ কোথায় কি যাব না যাব। আর এখন আমাদের ঘুমালে হবে না বা রেস্ট নিলেও হবে না, আমাদেরকে বেরোতে হবে।
অতটা কিন্তু ভালো না, আমরা অন্য জায়গায় যেখানে যাই, কারণ মধ্যপ্রদেশ। তো এই যে ফাইনালি এখন আমরা রুমে এসে পৌঁছলাম। আর আমরা রুম তো কোনোদিনই ঠিক করি না, ভাবি যে এখানে এসেই করবো, মাঝে সাঝে করা হয়। আর তো এই দেখো ফাইনালি আমরা এখানে এসে পৌঁছালাম, রুম দেখলাম, দু একটা দেখলাম, দেখে যে কোনো একটা, কারণ আমরা বেশিক্ষণ তো রুমে থাকবো না, ঘুরে ঘুরে বেড়াবো। আর আজকের দিনটা এখানে আছি, কালকে সকালবেলা আবার এখান থেকে বেরিয়ে যাব। তো সেই জন্য মানে এখন এসে আমরা দাঁড়ালাম shillong য়ের পুলিশ বাজারের এখানে একটা হোটেলে আমরা এখন আপাতত রয়েছি। একটু পরে মানে অনেকটা সকালেই তো এসেছি, এখন বাজে 7:05, এই 8টা 8:30 নাগাদ আবার বেরিয়ে যাব, ঘুরতে বেরোবো, চার সাইডে একটু ঘুরে বেড়াবো। তাছাড়া এমনি সাইট সিন যা আছে সেগুলো একটু ঘুরে বেড়াবো। তো চলো এই যে ফাইনালি এসে পৌঁছালাম, এবার কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমাদের তো ওই যে পাগলামো তো জানোই, একটু ওই পাগলামো করে বেড়াই, আশা করি তোমাদেরও ভালো লাগবে।